নমস্কার, আমি রুমা, রুমা রান্নাঘরে আপনাদের সকলে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পুজোর শাক। ঠাকুর পুজোতে যেমনি শাক দেয় ভোগেতে, সেমনি আমি শাক বানাচ্ছি, কিন্তু এটা একটু আলাদা রকমের। আমি এক মুঠো শাক নিয়েছি, কাঁচা শাক, একটা বেগুন নিয়েছি, দুটো বেগুন আলু নিয়েছি কিন্তু একটি দেবো, আর ডাঁটা নিয়েছি তিনটে। আর রাত্রিরে ছোলা ফুলিয়ে রেখেছিলাম, সেই ছোলাটাও নিয়েছি, আধ বাটি ছোলা। বেগুনটা আমি কেটে নিচ্ছি। এই রান্নাটা আপনি পুজোর দিন বানাতে পারেন, ঠাকুরের ভোগ বানাবেন যেদিনকে, নিরামিষ রান্না একেবারে। বেগুনগুলোকে এমনি করে কাটতে হবে, পাতলা পাতলা কাটলে পরে একদম ঘাট হয়ে যাবে। নিয়ে তিনটে সজনে ডাঁটা নিয়েছি, সেটাকেও আমি ছোটো ছোটো টুকরি করে কেটে নেব। এটা একেবারে নতুন রঙের শাক বানাচ্ছি, নতুন ধরনের, হয়তো আপনারা দেখেননি সেমনি। শাকের ডাঁটা কোনো হটিয়ে দিতে হবে, কিন্তু কি আমি ডাঁটা দিচ্ছি তো সেই জন্যে। আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এবার একটা গ্যাস জ্বালিয়ে দিলাম একদিকে, নিয়ে কড়াতে কিছু জল দিয়ে কড়াটা বসিয়ে দিলাম গ্যাসেতে। ওই যে আমি ছোলাটা ফুলিয়ে রেখেছি, সেই ছোলাটা এর মধ্যে দিয়ে দেবো। এক মুঠো ছোলা নিয়েছি, এবার রাত্রেই ফুলিয়ে রেখে দিয়েছিলাম। ফুলিয়ে আমি রুমালে বেঁধে রেখে দিয়েছিলাম, হালকা হালকা কলও বেরিয়েছে ওতে। আর দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য একটুখানি নুন দিলাম, একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে ওই শাকগুলো যেটা কেটেছি সেটাও ওর মধ্যে দিয়ে দেবো। শাকগুলো আধ সেদ্ধ হলেই বার করে নেবো। আগে শাকগুলো দিয়ে তো দিই। শাকগুলো আমি এমনি ধরনের কেটেছি, খুব মিহি করে কাটিনি, একটু মোটা মোটা ধরনের আছে। আবারও চাপা দিয়ে দিলাম। যতক্ষণ ছোলাটা শাকটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এই পাশে আর একটা কড়া ছড়িয়ে দিচ্ছি সবজিগুলো ভাজবার জন্যে। এইটা আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, সর্ষের তেল দিয়েই ভালো লাগবে খেতে, ওই জন্যই সর্ষের তেলই বানাচ্ছি। দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, আর দেবো রাঁধুনি ফোড়ন, আর একটু কালো জিরেও দেবো। এক চুটকি রাঁধুনি দিলাম, এক চুটকি কালো জিরে দিলাম। নিয়ে আমি প্রথমে ডাঁটাগুলো একটুখানি নেড়ে চেড়ে নেবো।
খুব একটা ভাজবার নেই, হালকা একে একে দেবো, একটু একটু নেড়ে তারপরে মশলাগুলো দেবো। দিচ্ছি এই বেগুনটা, আমি একটাই আলু কেটে দিলাম, দুটো আলু মনে হচ্ছিলো বেশি হয়ে যাবে সেই জন্যে। এবার দেবো কিছুটা মশলা, খুব একটা মশলাও পড়বে না। হাফ চামচে হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচি লঙ্কার গুঁড়ো দেবো আর হাফ চামচে ধনে গুঁড়ো দেবো। এবার দেবো নুন। নুন আমি ছোলাতেও দিয়েছিলাম, তাই জন্য নুনটা কম দিলাম। দিয়ে আবারও মিলিয়ে নিলাম। একটু জায়গা করে আদা পিষে রেখেছি প্লেটে, সেই আদা পেশাটাও দিয়ে দেবো। আদা পেশাটা প্রথমও দিতে পারতাম, কিন্তু কড়াতে সেটে যায়, সেজন্যে একটু পরেই দিলাম। আবারও ভেজে নিচ্ছি সবজিটাকে। এদিকে আমার শাকটাও হয়ে গেছে। শাকটা খুব একটা সেদ্ধ করবো না, শাকটা আমি অনেক পরে দিয়েছি, ছোলাটা সেদ্ধ হওয়ার পর। এবার শাকটাকে ঢেলে দেবো একটা চালনিতে, যাতে জলটা ঝরে যায়। যদি তরকারিতে জল দেওয়ার দরকার হয় তাহলে এই জলটা দিতে পারবো। আবার একটু মিলিয়ে নিলাম। শাকটা ওতে খুব একটা সেদ্ধ হয়নি, দেখেই বোঝা যাচ্ছে। এই তরকারিতেই সেদ্ধ হয়ে যাবে। এবার হালকা জলও বেরোবে। এবার আমি একটুখানি চিনি দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দেবো যতক্ষণ না সেদ্ধ হয়। মাঝে খুলে দেখতে হবে সেদ্ধ হলো কি না।
দেখুন তরকারিটা কত কমে গেছে। আমার রেসিপিটা যদি ভালো লাগছে তো প্লীজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দুটো আলু কেটে দেখলাম। আর Ruma'r Rannaghor চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করলে পরে। এবার দিলাম কাঁচা সর্ষের তেল, আর দেবো একটুখানি জিরে ধনে ভাজা পিষে রেখেছি মোটা মোটা করে, সেটাও প্রেস করলে পরে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। আমার ভিডিওটা আপনারা এতক্ষণ দেখলেন, এর জন্যে অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তরকারিটা আমি বার করে দিলাম একটা পাত্রতে। এই নিরামিষ রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। নমস্কার।